দাদু একটা বাদিয়ে ফেলেছে।
কাকু একটা বাঁধিয়েছে। অনেকক্ষণ খেলা খেলার পরে আমরা মোটামুটি তিন চারটে মাছ দেখানো হয়ে গেল মাঝখানে। ততক্ষণ মাছ এখনো মাছ পুকুরে।
তুই গোটা
টাইট করো, টাইট করো, হ্যাঁ টাইট করো, হ্যাঁ এবার খেলো।
মাছটা কই?
এই যে এবার নিয়ে এসছে হাতে,
এই যে আমার কাকাবাবু আবার বড় মাছ হিট হয়েছে।
সাবধানে খেলো, ব্যাস মাছটাকে তুলো, ব্যাস আর কিছু না। নয় হোক দশ হোক বিশ হোক তুমি তোলো মাছটাকে।
নামটাও জানা গেল আজকের, কার্তিক বাবু। প্রতিটা পুকুরে আছে, যেখানে পুকুর সেখানে কার্তিক বাবু।
চলে যাও, চলে যাও, বেরিয়ে গেছে, চলে গেছে।
আপনারা আমার ফেসবুকে ইউটিউবে প্রচুর দেখেছেন নাকি?
না ঘুরছে, আবার ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে।
মাঝেই আছে মাছটা।
তোমরা আগে কাছে দেখে আমি মারা ইয়ে করবো। হ্যাঁ তুমি চুপচাপ বসো তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ও উনি তুলতে পারছে না, উনি উনি ওনাকে বলছে এই করো ওই করো,
এটা নিয়েছে, এটা নিয়েছে।
আবার বলে বলে কথা বলছে।
ওপাশে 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 আছে, এখন লেখা আছে,
মেসাইয়ের কাছে চুপচাপ এক জায়গায় দাঁড়াও না, এক জায়গায় বসো।
এখন আছে নাকি?
ওইটা নিয়েছে দাদা।
এ তোমার সিট আবার একটা মাছ খেয়েছে, তোমার সিট আবার মাছ খেয়েছে, তোমার জোড়াটা খেয়েছে,
না পুকুর দ্বারা এসব হয়।
তোমার সিটে জোড়া খেয়ে নিয়েছে, তোমার সিটে জোড়া খেয়েছে, ওই যে জোড়াটা ওদিকে খেয়েছে। এই যে দেখুন রাজুদাও চলে এসছে একটা মাছ খেলাতে খেলাতে।
এই দেখুন রাজুদা,
এতে ক্রিস ক্রস চলছে, এ ক্রিস ক্রস চলছে।
বেলা শেষে কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। বেলা শেষে
না হুম
তুমি তোলো মাছটা, তোলো।
ও
ঘুরে গেছে, ঘুরে গেছে, মাছ ঘুরে গেছে, ওপাশে গেছে, ওপাশে কিন্তু জড়াবে কিন্তু কার্তিক দা। নিয়ে নিয়েছে একটা, একটা না দুটো নিয়েছে, দুটো নিয়েছে। ওই কর্নারটা নিয়ে এসো, ওই হ্যাঁ কর্নারটা নিয়ে এসো, ওটাও নিয়ে এসো, ওটাও নিয়ে এসো, দুটোই নিয়ে এসো, দুটোই নিয়ে এসো দাদা, দুটোই নিয়ে এসো, দুটোই নিয়ে এসো, দুটোই নিয়ে এসো।
কার্তিক দাকে একটু তুলে ছাড়ো ছাড়ো, মাছটা তুলে। ওরে না কি আসছে গো পিঠ তুলে। কার্তিক দা জিন্দাবাদ।
দারুণ সাইজ আছে, বড় সাইজ কাতলা আছে, বড় সাইজ কাতলা আছে,
বিশাল বড়,
চলো আমরা ছাড়ছি, চলো চলো।
বড় সাইজ কাতলা। ও যে প্রথমে টেনেছে তখনই বোঝা গেছে।
একটু দূর থেকে দেখি, ও
দেখুন দূর থেকে জুম করে দেখাচ্ছে কত বড় সাইজ, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, এখানে বাটি কুটি কার, বাটিগুলো সাইড করো।
দারুণ সাইজ, পুরো পুকুর মাতিয়ে দিচ্ছে। আর শিকারিকে দেখুন, সবাই চেনেন, সবাই চেনেন, পুরো ফেমাস করে দিয়েছে।
এই দেখুন, এই দেখুন, ওই দেখুন পিঠ দেখুন,
ওই দেখুন পিসটা দেখুন, কুমিরের মতো তুলছে,
কুমির আসছে,
এই দেখুন, এই দেখুন মাছ দেখুন, জুম করে দেখাচ্ছি আপনাকে।
হাঁপিয়ে গেছে,
হুম হাঁপিয়ে গেছে,
মাছ ঘুমিয়ে গেছে।
সময় নেয় ভালো।
কোন দেখুন মাছটা
ওই দেখুন মাছ দেখুন, মাছ পুকুরে দেখুন, এই দেখুন জুম করে দেখা, এই দেখুন,
বুঝতে পারছি না, কাছে আসে বুঝতে পারছি তুলে আসছে কুমিরের মতো।
এই দেখুন মাছ দেখুন,
শিকারিকে দেখুন, কার্তিক দা।
ওই দেখুন বড় কাতলা, এই দেখুন, দেখুন ঢেউ তুলে যাচ্ছে, দেখুন, এই দেখুন, এই দেখুন,
লোকটা তো নিতে হবে।
তুললো
হুম, দারুণ দারুণ সাইজ।
ওই সাবধানে একদম ধীরে সুস্থে,
একটু আগে কার্তিক দা আফসোস একটু আগে কার্তিক দা আফসোস করছিল।
ধীরে সুস্থে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই মাছগুলো আমারই হাতে ছাড়া, আমি ছেড়েছিলাম।
বড় সাইজ, বড় সাইজ, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। এই দেখুন। আচ্ছা, এই দেখুন মাছ দেখুন,
এই দেখুন,
মাছ দেখুন কি সাইজে, দেখুন এখনো টেনে যাচ্ছে, দম কিন্তু এখনো ফোড়ায়নি।
মাছ দেখাচ্ছি,
যোগুদা তোমার দিকে গেছে।
মাছ সোজা আসছে, শিকারি বেঁকে যাচ্ছে, এত বড় মাছ।
এই দেখুন,
না না, এখন টানতে টানতে হবে।
সহ্য করতে হবে, এই জালে না ঢোকে দেখো, না নেটে না লাগে, নেটে না লাগে।
এই দেখুন, দেখুন মাছ দেখুন। ল্যান্ডিং ল্যান্ডিং সাবধানে দেবে, হ্যাঁ, তাড়াহুড়োর কোনো দরকার নেই, পুরো কেলি যাক তারপরে
হ্যাঁ তুলে রাখো, গুড জগদা।
পারলে ল্যান্ডিং পারলে দূরে। যোগুদার তলায় মাছ ঢুকেছে, যোগুদার তলায় মাছ ঢুকেছে, যোগুদার তলায় ঢুকে গেছে মাছ,
তলায় ঢুকে গেছে গো। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
যোগুদার তলায় মাছ ঢুকেছে। দেখি দাদা, দেখি দাদা, দেখি দেখি দাদা, দেখি দেখি দাদা, দেখি দেখি দাদা, দেখি দাদা, দেখি দাদা, মোটা মাছ, মোটা মাছ, দেখি দাদা, দেখি।
মিস করা যাবে না, চলো চলো।
যোগুদার তলার থেকে বেরিয়ে এসছে। এই দেখতেই পাচ্ছেন মাছ দেখুন, মাছ দেখুন, বড় সাইজের মাছ দেখুন। এই দেখুন মাছ দেখুন, মাছ দেখুন, কার্তিক দার ধরা মাছ দেখুন, খামার গাছির মাছ দেখুন।
লোকজন প্রচুর জড়ো হয়ে গেছে।
এই দেখুন, এখান থেকেই বোঝা যাচ্ছে মোটামুটি সাত আটের তো হবেই এখানে, মোটামুটি বোঝা যাচ্ছে।
আমার কাছে মুক্তাপুর তালপুকুরের মাছ বেলার শেষে জাল মেরে দিয়েছে, পুরো দানা, পুরো দানা মাল।
বেলার শেষে দেখুন কার্তিকদের হাতে সাত আটের মাছ মনে মনে হচ্ছে এটা।
বড় সাইজের তেলাপিয়াটা দেখুন।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আটটু চলো, আটটু চলো, কার্তিক দা আস্তে আস্তে এগো।
আর একটু চলো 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 চলো। এই দেখো
এই দেখুন সাইজ দেখুন, দেখুন আমরা মোটামুটি মাছের পেছন পেছনে দৌড়াচ্ছি।
মাছ দৌড়াচ্ছে, আমরা দৌড়াচ্ছি, কার্তিকদা দৌড়াচ্ছে।
এই দেখুন দর্শকও দৌড়াচ্ছে।
দর্শক প্রচুর দর্শক হয়ে গেছে, প্রচুর দর্শক।
এই দেখুন আরামসে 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 আরামসে, হ্যাঁ চলে গেছে, চলে গেছে, এই তো জালের মধ্যে ঢুকে গেছে।
ও good shot, good shot Kartik দা।
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ কার্তিক দা, জিও কার্তিক দা জিও। এই দেখুন মাছ দেখুন, মোটামুটি সাত আটের আছে মোটামুটি।
কত কিলো হবে বুঝতে পারছি না,
হ্যাঁ ধরুন ধরুন ধরুন, সাত আটের মতো হবে, তার বেশি হবে।
বেশি হবে, বেশি হবে, বেশি হবে।
দেখুন দারুণ সাইজ।